শঙ্করাচার্য মন্দির বা জ্যৈষ্ঠেশ্বর মন্দির হল জম্মু কাশ্মীর অঞ্চলে শ্রীনগরের জাবারওয়ান রেঞ্জের উপরে অবস্থিত একটি হিন্দু মন্দির। এটি শিবের উদ্দেশ্যেই উৎসর্গ করা হয়। মন্দিরটি উপত্যকা তল থেকে এক হাজার ফুট উচ্চতায় অবস্থিত। গাগ্রিবালের কাছে বুলেভার্ড রোড থেকে উত্থিত একটি রাস্তার মাধ্যমে মন্দিরটি অ্যাক্সেসযোগ্য। হেরাতের মতো উৎসবগুলিতে মহাশিবরাত্রি হিসাবে এই অঞ্চলে পরিচিতি ও কাশ্মীরি হিন্দুরা পরিদর্শন করে ও পূজা অর্চনা করে। ঐতিহাসিক ও ঐতিহ্যগতভাবে এই কাঠামোটিকে কাশ্মীরের প্রাচীনতম মন্দির হিসাবে বিবেচনা করা হয়। এটি একটি পাহাড়ের উপর অবস্থিত, যা পারমিয়ান যুগে আগ্নেয়গিরির উপরে অবস্থিত। নির্মাণের সঠিক তারিখ সম্পর্কে কোনো ঐক্যমত নেই। পাহাড়ের প্রাচীনতম ঐতিহাসিক কালহানা থেকে কিছু উল্লেখযোগ্য তথ্য পাওয়া যায়। তিনি পাহাড়কে দ্রৌপদী বা গোপা পাহাড় বলে অভিহিত করেছেন। কলহন বলেছেন যে রাজা গোপাদিত্য পাহাড়ের পাদদেশে জমিটি আর্যদেশ থেকে আগত ব্রাহ্মণদের দিয়ে দিয়েছিলেন। ভূমি অনুদান একটি অগ্রহারাম, যাকে বলা হতো গোপা অগ্রহারাস। গোড়ার এই এলাকাটিতে এখন গুপকার বলা হয়। কালহানা পাহাড়ের আশেপাশে আরেকটি গ্রামের উল্লেখ পাওয়া উল্লেখ পাওয়া গিয়েছে, যেখানে রাজা গোপাদিত্য কিছু ব্রাহ্মণকে বর্তমানে ডালগেটের পাশে একটি গ্রামে রাখতেন। কালহানা আরও উল্লেখ করেছেন যে রাজা গোপাদিত্য তিনশো একাত্তর খ্রিস্টপূর্বাব্দের দিকে জ্যৈষ্ঠেশ্বরের এই শিব মন্দির হিসাবে পাহাড়ের চূড়ায় মন্দিরটি তৈরি করেছিলেন। কাশ্মীরি হিন্দুরা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে মন্দিরটি আদি শঙ্কর পরিদর্শন করেছিলেন, তখন থেকেই তার নাম হয়েছিল শঙ্করাচার্য মন্দির। এভাবেই মন্দির ও পাহাড়ের নাম হয় শঙ্করাচার্য। এখানেই সৌন্দর্য লহরী নামক সাহিত্যটি রচনা হয়েছিল। এই আদি শঙ্করের দ্বারা রচিত হয়েছিল তৎকালীন অঞ্চলের প্রধান বিশ্বাসকে গ্রহণ করার পরে শক্তি এবং শিব ও শক্তির মিলন, অর্থাৎ শাক্ত ধর্মের মতো শ্রীযন্ত্রের প্রতীক রূপে।
শুরু করছি আজকের পুরী শঙ্কর শঙ্করাচার্য মন্দিরের ভ্রমণের প্রথম সিঁড়ি।
দুশো চল্লিশটির বেশি স্টেপ যেতে হবে। মহীশূরের মহারাজা উনিশশো পঁচিশ সালে কাশ্মীরে আসেন এবং মন্দিরে বৈদ্যুতিক সার্চ লাইট স্থাপন করে।
যেতে হবে, গেলেই পরে যাব মন্দির।
এর চারপাশে পাঁচটি এবং একটি শীর্ষে। মহারাজা বিদ্যুতের খরচ বহন করার জন্য একটি দান রেখে গেছিলেন। উনিশশো একষট্টি সালে দ্বারকা পীঠমের শঙ্করাচার্য মন্দিরে আদি শঙ্করাচার্যের মূর্তিও স্থাপন করেন। শ্রী অরবিন্দ উনিশশো তিন সালে এই মন্দির এলাকা পরিদর্শন করেছিলেন। উনিশশো উনসত্তর সালে বর্ডার রোডস অর্গানাইজেশন দ্বারা মন্দিরে যাওয়ার জন্য একটি সাড়ে তিন মাইলের রাস্তা তৈরি করা হয়েছিল। প্রধান দেবতার কাছে পৌঁছানোর জন্য প্রায় দুশো চল্লিশটি সিঁড়ি বা ধাপ রয়েছে। এখানে সাধুদের জন্য দুটি ছোট আশ্রয় কেন্দ্র তৈরি করেছে। পাহাড়ে প্রচুর পরিমাণে উদ্ভিদ রয়েছে। আর পাহাড়ের চূড়া থেকে জাস্টিন হার্ডি অর্থাৎ একজন ব্রিটিশ লেখক ডাল লেকের তেরো একশো তেরো তেরোশো পঞ্চাশটির বেশি নৌকা গণনা করেছিলেন।
একশো পঞ্চাশ সিঁড়ি অতিক্রম করে অবশেষে পৌঁছালাম শঙ্করাচার্য মন্দিরের মেন গেটের সামনে। গেটের সামনে একটা কষান দেওয়া আছে, খুব ভালো আছে ডোনেশন বক্স, আর আছে no plastic and plastic bottles allowed beyond this point, Jammu and Kashmir Department Trust. Enter করছি।
यहाँ कहाँ खड़ी करो? यहाँ से।
এই পুরা মন্দির, শ্রী শঙ্করাচার্য টেম্পল।
মন্দিরটি একটি শক্ত পাথরের উপর অবস্থিত। এটি কুড়ি ফুট লম্বা অষ্টভুজাকার ভিত্তি শীর্ষে একটি বর্গাকার ভবনকে দেখায় বা তৈরি করে। অষ্টভুজটির প্রতিটি পাশ পনেরো ফুট করে উচ্চতা। বর্গাকার মন্দিরের চারপাশে
শু কাহা পার
সোপান দুটি দেয়ালের মধ্যে ঘেরা একটি পাথরের সিঁড়ি দিয়ে উপরে পৌঁছাতে হয়।
ওকে ওকে এখানে জুতো রাখার জায়গা আছে, আমরা এখানে জুতোটা রেখে দেব, দিয়ে যাব। এই মন্দিরে অনেকটা এসেছি, এবার মন্দিরে যাওয়ার সিঁড়ি।
অনেকটা বেশ খাড়াই। ওম নমঃ শিবায়। আপনারা দেখা পাচ্ছেন কত লংগেস্ট এই মন্দির। মন্দির চারিদিকে ভিউটা একবার দেখাই, সাথে সাথে প্রদক্ষিণ হয়ে যাবে।
সিঁড়ির বিপরীত দিকে একটি দরজা অভ্যন্তরের দিকে নিয়ে যায়, যা একটি ছোট্ট অন্ধকার চেম্বারের মতো বা ঘরের মতো, পরিকল্পনায় বৃত্তাকার। তার ছাদের দিকে রয়েছে চারটি অষ্টভুজাকার স্তম্ভ, যেটি একটি জায়গাকে ঘিরে রয়েছে। আর সেখানেই রয়েছে একটি সর্প দ্বারা বেষ্টিত শিবলিঙ্গম। চলুন আমরা এখন মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। সেখান থেকে আপনাদেরকে আরো সম্পূর্ণ তথ্যটি আপনাদেরকে জানাবো।
এবার মন্দিরের উপর উঠব, কিন্তু এখানে ভিতরে ফটো তোলা বারণ, তাই ভিতরের ফটো আমি নেব না, ভিতরের আগে পর্যন্ত গিয়ে স্টপ করে দেব। এখনও উঠছি, স্টপ।
এখন সময় দুপুর বারোটা পঞ্চাশ। এখন রয়েছে শঙ্করাচার্য মন্দিরের অনেক উঁচুতে। সেখান থেকে আমি শ্রীনগর শহরের ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
শ্রীনগরে বিখ্যাত শ্রী শঙ্করাচার্য মন্দির, পঁচিশশো সাল পুরানা এ মন্দির, two thousand five five hundred years ago respectable Maharaj. यहीं पर लिखा है जगत गुरु श्री शंकराचार्य, जगत गुरु श्री शंकराचार्य तपस्या स्थल। हम्म यहीं पर इसमें तो फोटो उठाना कुछ बोर्ड नहीं लगा हुआ, इसीलिए ये हम फोटो उठा लेते हैं। जगत गुरु श्री शंकराचार्य का तपस्या स्थल।
ये महादेव जी का ডামরু। এখন নেমে যাচ্ছি দর্শন করার পর এই রাস্তা দিয়ে। একবার ভিউ এখান থেকে দেখানো যাবে না, সামনে দূর থেকে একবার আমি দেখাবো। জি মন্দির থেকে আমি বেরিয়ে যাচ্ছি। উল্টো দিকে রাস্তাটা দেখাই, সোজা চলে গেছে। খুব উঁচু উঁচু লম্বা লম্বা সিঁড়ি, তিনশোর বেশি।
দুশো চল্লিশটি সিঁড়ি।
আসার সময় হার্টবিট অনেক হাই হয়ে গেছিলো, এখন ঠিক আছে। আর এদিকে আছে গৌরীকুণ্ড, একটু দেখে আসি। গৌরীকুণ্ড দেখার জায়গা আছে, মানে কাশ্মীরে একটাই মন্দির এখনও আছে শোনা কথা, যাই হোক আমার জানা নেই। মায়ের আশীর্বাদ, ভগবান শিবের আশীর্বাদ, তাই আহ অসাধারণ। এটা হলো গৌরীকুণ্ড। গৌরীকুণ্ড দর্শন করলাম। গৌরীকুণ্ড দর্শন করে এবার নামবো। নামার সময় সিঁড়িগুলো পুরোটাই দেখাবো, কতটা চড় চড় ধাপগুলো, কত থিকনেস। খুব অল্প সময়ের মধ্যে কভার করলাম দর্শন, কারণ সিঁড়ি চড়তেই অনেকটা সময় লেগে যাচ্ছে, দর্শন করাটা খুব টাফ। তা সত্ত্বেও মানে দর্শন করলাম। আসছে এক ভদ্রলোক আমার সামনে বাচ্চা কোলে নিয়ে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে এই সিঁড়ি দিয়ে বাচ্চাকে কোলে করে নিয়ে হেঁটে হেঁটে উঠছে।
এখানে কিছু বই বিক্রি হচ্ছে, শঙ্করাচার্য, বিভিন্ন দেবদেবী। অসাধারণ এই মন্দির। কাশ্মীরে যারা আসবেন অবশ্যই শ্রী শঙ্করাচার্য মন্দির দর্শন করবেন। সরি, এই পয়েন্টে আমি এসে গেছি সিকিউরিটি রিজনের জন্য, এখানেই আমি ক্লোজ করছি।
শ্রী শঙ্করাচার্য মন্দির দর্শন করে আমরা এখন হোটেলের দিকে ফিরে যাচ্ছি।
कैसा है? फिलहाल तो ठीक है। अंदर की कोई नर्व डैमेज नहीं हुई। Everything is fine. पैसों की फिक्र मत कीजिए।